চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম অপর্ণার অফিসের ছুটি হয়ে গেছে, ও রাস্তায় দাঁড়িয়ে আছে, অটোর জন্য অপেক্ষা করছে। হঠাৎ করে ওর এক বান্ধবী চলে এসছে, বলছে অপর্ণা তুই এখানে দাঁড়িয়ে আছিস? বললো ওই অটোর জন্য অপেক্ষা করছি। তখন বললো চল, এই তো অটো আসবে, আমরা একসাথেই দুজনে চলে যাব। ও তখন বলছে না রে, আমার একটা কাজ আছে, আমি কাজটা সেরে যাব। বন্ধু চাইছিল গল্প করতে করতে যাবে, কিন্তু রিফিউজ করলো। অটো আসছিল, বান্ধবীটা চলে গেল। ও আসলে অপেক্ষা করছে আর্য স্যারের জন্য, আর্য স্যারকে একবার ও দেখতে চায়। এদিক ওদিক তাকাচ্ছে, এখনও কেন আর্য স্যার আসছে না। তারপর দেখেছে যে গাড়িটা আসছে, গাড়িতে সামনে কিঙ্কর আর পেছনে মীরা আর আর্য স্যার আছে। এবার ও ভাবছে বুঝতে দিলে হবে না যে আমি ওনাকেই দেখার জন্য দাঁড়িয়ে আছি। হাঁটতে আরম্ভ করেছে, দেখতে পেয়েছে আর্য যে দাঁড়িয়ে আছে অপর্ণা। কিঙ্করকে বলেছে দেখো তো কী হয়েছে। ও জানতে গেছে, তখন বলল আমি অটো পাচ্ছি কিন্তু আমার বাড়ি অবধি অটো পাচ্ছি না, সেই জন্য আমি অপেক্ষা করছি। জানিয়ে দিয়েছে যে সামনে গিয়ে বাস আছে, বাসে করে তুমি চলে যাও। বলছে আচ্ছা ঠিক আছে। ও নিজের মতো হাঁটতে যাচ্ছে। সেই সময় আর্য কিঙ্করকে ফোন করেছে, অপর্ণাকে ডেকে আনো, ওকে বাড়ি অবধি পৌঁছে দেবো। বলল তোমাকে আর্য স্যার ডাকছে। এগিয়ে এলো, বলছে কী ব্যাপার? বললো অটো আমি পাচ্ছি কিন্তু বাড়ি অবধি যাবে না, সেই জন্য ওয়েট করছি। তখন বললো তুমি উঠে এসো, তোমায় পৌঁছে দেবো। মীরার সাথে সাথে গাড়ি থেকে নেমে গেল। বলছে তুমি নেমে গেলে? তখন বলছে তুমি অপর্ণাকে পৌঁছবে, আবার আমাকেও পৌঁছবে, তোমার দেরি হয়ে যাবে। কিঙ্কর বলল তুমি চিন্তা করো না, আমি ওকে পৌঁছে দিচ্ছি। অপর্ণা গাড়িতে উঠল। ও ভাবতে পারেনি যে আর্য স্যার ওকে লিফট দেবে। একেবারে হাসি খুশি মন, মাঝে মাঝে তাকাচ্ছে। আর্য নিজের মতো ফোন নিয়ে ব্যস্ত। ওর ওড়নাটা গাড়ির বাইরে আটকে ছিল, ওড়নাটাকে আবার ভেতরে ঢোকালো আর্য। এত খুশি যে বলার না, স্বপ্নেও ভাবতে পারছে না যে লোকটার সাথে একদিন রাস্তায় দেখা হয়েছিল সেই লোকটা এত বড় একটা কোম্পানির মালিক, সে কিনা ওকে লিফট দিচ্ছে। ওদিকে দেখেছি ওর মা বাবা বাড়িতে রয়েছে। সেই সময় হঠাৎ ওর বাবার দোকানের যে এখন মালিক, সেই মালিক এসছে, বলছে যে তোমার দোকানটা আমি আর চালাতে পারছি না, বিক্রি করে দেবো, তোমার কাছ থেকে তো আমি নিয়েছিলাম, কিন্তু দেখো তোমায় সুযোগ দিচ্ছি, এর মধ্যে তুমি যদি দোকানটা কিনতে পারো ভালো, না হলে একজন কিনতে চায়। ওরা তো অবাক, ওদের নিজেদের দোকান চালাতে পারছিল না বলে একজনকে মালিকানা দিয়েছিল। আসলে এটা প্ল্যান করে এদেরকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে।
অপর্ণার সাথে বিয়ে দিতে চাইছে সন্তুর, তার বাবাই এই প্ল্যানটা করেছে। যে লোকটা এসেছিলো সে বলে তো চলে গেল, ওর মা অস্থির হয়ে যাচ্ছে, সংসার চলে না, ছেঁড়া ফাটা জামা কি করে চলবে, রান্নাবাড়িও করছে, মন নেই। এদিকে সেই সময় সন্তুর বাবা এসছে, বলছে কি ব্যাপার, দেখলাম যে একজন লোক এলো, কীরকম দেখে ভালো লাগলো না। তখন ওর বাবা বললো না, আমাদের এটা পারিবারিক ব্যাপার, কিছু না। কিন্তু বলল যে আপনাদের মেয়ের সাথে তো আমার ছেলের বিয়ে দেবো, তা আপনারা বলতেই পারেন। ওর মা তখন বলল, বলছে ও এই ব্যাপার, কত টাকা লাগবে বলুন, আমি দিয়ে দেবো। কিন্তু ওর বাবা কিছুতেই নেবে না, বলল আপনি আসুন, আমাদের কোনো প্রয়োজন নেই। অপু আসছে না, এত দেরি হচ্ছে কেন, ওর মা রান্না করছে, মন দিতে পারছে না। বলছে দেখো কোনো না কোনো উপায় হয়ে যাবে, ওই ছেলেটার সাথেই বিয়ে দিতে চাই। বলছে এত বড় একটা ছেলে, তুমি অপুর সাথে বিয়ে দেবে? বললো কেন, তোমার সাথে আমার যখন বিয়ে হয়েছিল তুমিই বা কী পদার্থ ছিলে, তোমার সাথে তো আমার কত ডিফারেন্স। বললো দেখো আজকালকার যে বিয়ে হয় ছেলেমেয়েরা পাঁচ ছ বছরের ছোটো বড়, আর এই এত বড় একটা ছেলের সাথে বিয়ে দেবে, আমার ভালো লাগছে না, ওদের টাকার দরকার নেই। এবার আর্য স্যারের সাথে অপু আসছে, আর ওর মা গিয়েছিল ময়লা ফেলতে, দেখতে পেয়েছে যে মেয়ে না নেমেছে। ভাবছে বাবা আর্য স্যারের সাথে নামলো, মেয়েকে পৌঁছে দিল, সবাই তো অবাক। ও তখন বললো স্যার আপনার নামার দরকার নেই। বলছে তুমি কি সব ঠিক করে দেবে? তখন ও উসখুস করছে দেখে বললো যে কিছু কি বলবে অপর্ণা? বললো হ্যাঁ স্যার, আপনি একটা কাজ করবেন, আমি যে আপনাকে দিয়েছিলাম ডায়েরিটা, সেতে আপনি ফিল আপ করে একটু দেবেন? বলছে কেন, ওটা কী কাজে লাগবে? বললো আমি আমার বন্ধু বান্ধবদেরও দিয়েছি, কিন্তু আপনি কি লিখবেন সেইটা আগে আমি দেখব। বললো ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, আমি নিশ্চয়ই তোমাকে দেবো। তারপর গুড নাইট করে চলে গেল। ওর কেন জানি আর্য স্যারকে খুব ভালো লাগে, মনে মনে ভাবছে আর্য স্যারের সাথে মনে হয় সর্বক্ষণ থাকি, আলাদা থাকতে ইচ্ছে করে না, কেন এরকম হয় আমি বুঝতে পারি না। খুব খুশি মনেও ঘরের মধ্যে ঢুকেছে। ওর মা বলছে কি ব্যাপার, তোর এত দেরি হলো, যেন বিদ্যুতের স্বর। ওর বাবা বলছে ওই বাসে টামে করে এসছে, ওই জন্য দেরি হয়েছে। বলছে বাসে টামে না, দেখো কিসে করে এসছে। তখন ও বলল যে আর্য স্যার ড্রপ করে দিয়ে গেছে। বললো হঠাৎ তোর প্রতি দেখছি নজরটা পড়েছে। বললো না, উনি খুব ভালো মানুষ, দেখো, আর বাবাকেও তো পৌঁছে দিয়েছিল, আমাদেরও বিপদ হয়েছিল তখন সকলকে পৌঁছে দিয়ে গেছে, উনি তো ওরকমই লোকের জন্য উনি সব করেন। তখন ওর বাবা বলছে হ্যাঁ অপু ঠিকই বলেছে। আর অপর্ণা বলছে যে আর্য স্যার এত ভালো মানুষ, আমি ওনার সব কথা শুনি, উনি যা করতে বলবেন আমি সেই রকমই সব কাজ করব। ওর মা এবার প্ল্যান করছে যে ও তুই আর্য স্যারের সব কথা শুনিস, তাহলে আর্য স্যারকেই বলবো যাতে সন্তুর সাথে বিয়েটা তোর হয়, উনি যদি বলেন তাহলে তুই ওনার কথা শুনেই বিয়েতে রাজি হবি। পথ পেয়ে গেল।
মনে মনে ভাবছে তাহলে ওদের দোকানটাও বেঁচে যাবে, ওর বাবা টাকা দিয়ে দেবে, এইরকম প্ল্যান করলো। এদিকে দেখেছি আর্য স্যার হঠাৎ অফিসে অত রাতে আবার ঢুকছে, পেছন থেকে কিঙ্কর চলে এসছে। আর্য স্যার ঢুকে অপুর দেওয়া ডায়েরিটা দেখছে, ওটা ফিল আপ করবে যেহেতু চেয়েছে। কিঙ্কর বলছে কী ব্যাপার তুমি আবার ফিরে এলে? বলছে একটা কাজ পেন্ডিং ছিল, আমি কাজটা করছি। বলছে তাহলে আমরা একসাথেই যাব, আমি অপেক্ষা করছি। বললো হ্যাঁ তুমি বাইরে অপেক্ষা করো, আমি তোমায় ডেকে নেবো। লুকিয়ে ফেলেছিল ডায়েরিটা। তারপর মনে মনে খুশি হচ্ছে আর ওটা ফিল আপ করবে, অপর্ণাকে দেবে। কিঙ্করও বুঝতে পারছে না কেন হঠাৎ আবার ফিরে এলো, কী ব্যাপার, ওদের মধ্যে যে একটা কিছু চলছে সেটা বুঝতে পেরেছে। এটা মীরাও লক্ষ্য করেছে কি ব্যাপার হচ্ছে, অপর্ণাকে যেন আর্য অনেক ফেভার করছে। কোনো মেয়ের প্রতি কোনো দিন দুর্বল হয়নি, এরকম একটা মেয়ে যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেনি তাকে চাকরিতে বহাল করে দিল, অল্প সময়ের মধ্যেই যেন মনটা কেড়ে নিয়েছে। ওকে কতবার ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করলেও কিন্তু ছাড়াতে পারলো না। ব্যাপারটা কি ওরা কেউ ধরতে পারছে না। মীরাও ইনসিকিওর ফিল করছে। মীরা ভেবেছিল হয়তো আর্যর সাথে সংসার করবে, বিয়ে থা করবে, কিন্তু এখন দেখছে সেই জায়গাটা যেন অপর্ণা ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে। অপর্ণাকেও একেবারেই দু চোখে সহ্য করতে পারে না। একটা নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে, সে কি করে আর্যর জীবনে চলে আসছে, রোজ রোজ যেন একটু একটু করে আর্যর মনের কাছাকাছি চলে আসছে। ব্যাপারটা কি জানার ওরা চেষ্টা করছে। অপর্ণাও দুর্বল হয়ে পড়ছে আর্যর প্রতি, আর্য অপর্ণাকে চোখে হারাচ্ছে। দেখবো এবার কী হয়। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্য জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।